প্রিয় শিক্ষকদের বিদায়, ফুল হাতে নিবেদন করা হচ্ছে ভালোবাসা। ছাত্রছাত্রীসহ অশ্রুসিক্ত পুরো স্কুল ও আশেপাশের মানুষ। শেষবারের মতো বিদ্যালয় ত্যাগ করছেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রফিজুল ইসলাম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ নুরুল ইসলাম এবং অফিস সহকারী মোহাম্মদ আব্দুল হান্নান। তারা কুমিল্লার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শ্রীমন্তপুর এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। শেষবারের মতো অন্যরকম আয়োজনে এই চারজন শিক্ষকের বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়েছে। আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার বিকেলে শ্রীমন্তপুর এম এ সাত্তার উচ্চ বিদ্যালয় ও প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা শেষে ফুলশয্যা গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। দীর্ঘ জীবন সততা আর নিষ্ঠার সাথে ছিলেন এই চার শিক্ষক। সবার সঙ্গে গড়ে উঠেছে প্রীতি আর ভালোবাসার নিবিড় এক সম্পর্ক। তাই তো বিদায়ের দিনে হাজির হন প্রাক্তন শিক্ষার্থী সহ এলাকার নানা পেশাজীবীর মানুষ। উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুসলিমের সভাপতিত্বে ও মোহাম্মদ শামীম আহমেদ এবং মোহাম্মদ শরীফুল ইসলামের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ পিজিউল আলম, কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ জামাল হোসেন, বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রশিদ মাস্টার, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জামশেদুল আলম, সহকারী প্রধান শিক্ষক আব্দুল হালিম, শৈলরানী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তাসমিন আক্তার। বিদায়ী বক্তব্য রাখেন সংবর্ধিত সরকারি প্রধান শিক্ষক মোহাম্মদ রফিজুল ইসলাম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ নুরুল ইসলাম এবং অফিস সহকারী মোহাম্মদ আব্দুল হান্নান। শ্রীমন্তপুর এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ের শিক্ষা পরিবার আয়োজিত অনুষ্ঠানে মানপত্র পাঠ করেন রবিউল আলম মাস্টার। বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সূচনা রানী সূত্রধর, মোহাম্মদ আব্দুস সাত্তার, শ্রী লিটন চন্দ্র কর, পলি রানী সরকার, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ এমরান হোসেন, মিনা আক্তার শাহজামাল, মোহাম্মদ লিটন রেজা member, S M Zaher member, Moniruzzaman Akhand, প্রভাষক মোহাম্মদ মাহবুব আলম, মহিউদ্দিন আখন্দ, মোহাম্মদ সোলাইমান, প্রাক্তন ছাত্র ও কুকাস সভাপতি মেহেদি হাসান দুলাল, মোহাম্মদ মাহবুব আলম, অ্যাডভোকেট মোহাম্মদ কামাল হোসেন, ফারুক আহমদ, রেজাউল করিম, খলিলুর রহমান, সাইফুল ইসলাম জুয়েল, প্রভাষক মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ আশিকুর রহমান সাকিন, মোহাম্মদ ইউসুফ, মোশাররফ হোসেন, কাউসার আহমেদ। অনুষ্ঠানে সাবেক বর্তমান শিক্ষক শিক্ষার্থী, ম্যানেজিং কমিটি, অভিভাবক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিহত শিক্ষকদের স্মরণে মরণোত্তর সম্মাননা স্মারক পরিবারের হাতে তুলে দেন অতিথিরা। এছাড়াও বিদায়ী শিক্ষকদেরকে বিভিন্ন উপহার প্রদান করা হয়েছে।
বলে গেছেন, আমি একটি গান গেয়েছিলাম, আমার এই গানটি বাতাসের বেগে উড়িয়ে গিয়েছিল। আমি অনেক দিন পরে দেখলাম একজন বন্ধুর হৃদয়ের মণিকোঠায় সেই গানটি ভেসে উঠেছে। আমরা শিক্ষক যারা বিদায় নেওয়ার পরেও খেয়াল করি আমার ছাত্রদের মধ্যে কে গোলাপ হয়ে ফুটেছে, কে ডিসি হয়েছে, কে এডিসি হয়েছে, সেই অবস্থানগুলো আমাদেরকে গর্বিত করে। সেই প্রেক্ষাপট আজকের এই বিদায়ী স্যারেরা আপনাদেরকে ফলো করার জন্য, আপনাদের কাছে পাওয়ার জন্য অপেক্ষায় থাকবে। যতক্ষণ পর্যন্ত ওনারা দিবানিশি জেগে থাকেন, সেই জাগ্রত অবস্থায় তাদের কর্মের ফলাফলগুলো, তাদের কর্মময় জীবনের স্মৃতিগুলো খেয়াল থাকবে। আপনাদেরকে এগিয়ে দিয়ে গেছেন, গাইড করেছেন, সেই অবস্থানে আমরাও বড় হয়েছি। আজকের এই অনুষ্ঠানে এসে একটি কথা আমার মনে পড়ে, আমার সাবেক শিক্ষক মোর্শেদা বেগম উচ্চ বিদ্যালয়ের আব্দুর রশিদ সাহেব আমাকে ইংরেজি পড়াতেন, বাংলা পড়াতেন। আমরা দুইজন প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল স্যারের হাত ধরে স্যারের কাছে দোয়া চাইলাম। স্যার বলল যে আমি গর্ববোধ করি তোমরা একজন প্রিন্সিপাল একজন ভাইস প্রিন্সিপাল। আমি বললাম আমি প্রিন্সিপাল বড় না, আপনি প্রিন্সিপালের বাবা, আপনি বড়।
আচ্ছা, সুন্দর হয়েছে।
পিছনে গাড়ি আছে, ছেলেরা মেয়েরা মাঝখান দিয়ে রাস্তা ফাঁকা রাখো।